আসসালামু আলাইকুম চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের জন্য আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। জেলা পরিষদ জয়পুরহাট তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল নাগরিক আপনারা আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়। আবেদনটি সম্পূর্ণ অনলাইনে J P J P H dot Teletalk dot com dot B D website থেকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হবে আগামী দশ তিন দুই হাজার পঁচিশ, মানে আবেদনটি অলরেডি শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ সময়সীমা দশই এপ্রিল বিকাল পাঁচ ঘটিকা। তো চলুন আগে আমরা সার্কুলারটি দেখে নিই এখানে কী কী পদ আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ষাটলিপিকার, এখানে একটি পদ, বেতন গ্রেড তেরো, এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, ষাটলিপিতে ইংরেজিতে একশো শব্দের গতি, মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে পঞ্চাশ শব্দের গতি, বাংলায় দ্রুত প্রতি মিনিটে দ্রুতলিপি মানে ষাটলিপি প্রতি মিনিটে সত্তর, মুদ্রাক্ষরিক মানে টাইপিংয়ে পঁয়ত্রিশ। তো এই গতি লাগবে। পাশাপাশি দুই নম্বর যে পদটি আছে ডুপ্লিকেটিং মেশিন অপারেটর কাম দপ্তরি, এখানে পদসংখ্যা একটি, বেতন গ্রেড আঠারো, এখানে শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত কোনো শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, ফটোকপি মেশিন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, এখানে বেতন গ্রেড বিশ, পদসংখ্যা একটি, এখানে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। তো আবেদনের বাদবাকি সিস্টেম আপনারা সকলেই জানেন। যারা আমার মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই কমেন্টস বক্সে কমেন্ট করবেন।